আমি আজ আট বছর ধরে ঘুরতেছি আমার নামটা পরিবর্তন করার জন্য। আমরা সর্বক্ষণ হয়রানি হই, তাহলে তো এটা দুঃখজনক ছাড়া আর কিছু নেই।
জজ কোর্টে যান আর যেখানেই যাই সবাই টাকা ছাড়া কাজ করে না।
Pabna র ঈশ্বরদীর মুলাডুলি এলাকার রেশমা খাতুন এক বছর আগে জাতীয় পরিচয়পত্রে স্বামীর নামের পরিবর্তে বাবার নাম যুক্ত করতে যান উপজেলা নির্বাচন অফিসে। এ সময় পঞ্চাশ হাজার টাকা দাবি করেন সেখানকার কর্মরতরা।
আপনি যদি Pabna অফিসে যান সেখান থেকে হচ্ছে আপনার পঞ্চাশ হাজারের বেশি টাকা খরচ হবে, আর যদি আমাদের এখান থেকে করেন তাহলে পঞ্চাশ হাজার না চল্লিশ হাজার দিলেই হয়ে যাবে।
শুধু রেশমা খাতুন নয়, এমন হয়রানির অভিযোগ ওই এলাকার অনেক মানুষের। তাদের অভিযোগ, টাকা না দিলে কোনো কাজ করেন না ঈশ্বরদী উপজেলা নির্বাচন অফিসের কর্মকর্তা কর্মচারীরা। নতুন ভোটার হওয়া, জাতীয় পরিচয়পত্রে ভুল সংশোধন করা সহ সব কাজেই গুনতে হয় অতিরিক্ত টাকা। এমন অপরাধে সাহায্য করে ওই অফিসের অফিস সহায়ক শওকত আলী। অন্যথায় ঘুরতে হয় বছরের পর বছর।
এভাবে টাকা চাইলে তো মানুষ পারবে না, বাড়ি ঘর বিক্রি করে তো পঞ্চাশ হাজার টাকা দেওয়া যায় না।
ভোটার আইডি কার্ডের পিতার নাম যদি সংশোধন করতে যাই আমরা সর্বক্ষণ হয়রানি হই, তাহলে তো এটা দুঃখজনক ছাড়া আর কিছু নেই। আমি আজ আট বছর ধরে ঘুরতেছি আমার নামটা পরিবর্তন করার জন্য, কোনোভাবে আমি নাম পরিবর্তন করতে পারছি না।
এ নিয়ে কথা বলতে বারবার উপজেলা নির্বাচন কর্মকর্তা আশরাফুল হকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। অবশ্য সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তার দাবি, অনিয়মের কোনো সুযোগ নেই। আর অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত অফিস সহায়কও।
মিথ্যা কথা বাবা, এই কথাই মিথ্যা কথা বেটা, যা করছ তুমি মিথ্যা কথা বেটা, এক টাকাও লাগে না।
নির্বাচন অফিসের বাইরেও অনেক লোকজন ঘোরাফেরা করে, এটা কার থেকে পেয়েছে যদি সুস্পষ্ট নাম সহ পদবি সহ আসে তাহলে আমরা সেই বিষয়ে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
এদিকে জেলা নির্বাচন কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগীদের কয়েকজন। অভিযোগ পেলেও দায়সারা জবাব সংশ্লিষ্ট কর্মকর্তার।
আমরা খতিয়ে দেখে এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নিব।
উপজেলা নির্বাচন অফিসের তথ্য মতে ঈশ্বরদী উপজেলায় মোট ভোটারের সংখ্যা দুই লাখ সাতাত্তর হাজার তিনশো একাত্তর জন। সবুজ মোল্লা, সময় সংবাদ, Pabna.